কনকনে ঠান্ডা আর ঘন কুয়াশার দাপটে সারা দেশে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন উত্তরের জনপথ থেকে শুরু করে পশ্চিমাঞ্চল সবখানেই শীতের তীব্রতা ছুঁয়েছে মৌসুমের সর্বনিম্ন পর্যায়ে হাড় কাঁপানো ঠান্ডায় স্থবির হয়ে পড়েছে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে সড়ক নৌ ও আকাশপথের যোগাযোগ এর মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি ধরনের প্রবাহ যা আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর নামে মিলে বাংলাদেশ নির্মাণে নাম্বার ওয়ান আবহাওয়া অধিদপ্তরের তথ্য মঙ্গলবার দেশে সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড করা হয়েছে রাজশাহীতে মাত্র সাত ডিগ্রি সেলসিয়াস শৈতপ্রবাহের আওতায় থাকা জেলাগুলোর মধ্যে রাজশাহী পাবনা বগুড়া দিনাজপুর নীলফামারি পঞ্চগড় যশোর চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া উল্লেখযোগ্য এসব এলাকায় কনকনে ঠান্ডা ও ঘন কুয়াশায় জনজীবনে চরম ভোগান্তি দেখা দিয়েছে আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান চলতি সপ্তাহ জুড়ে শীতের প্রকোপ অব্যাহত থাকতে পারে তবে দশ জানুয়ারির পর ধীরে ধীরে তীব্রতা কমার সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ দিনের পূর্বাভাসে বলা হয়েছে আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া শুষ্ক থাকবে এ সময় মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে বিশেষ করে মঙ্গল ও বুধবার কুয়াশার কারণে সড়ক নৌ ও বিমান যোগাযোগে সাময়িক বিঘ্ন ঘটার আশঙ্কা রয়েছে